ভারতের রফতানির খবরে ভোলায় কিছুটা বেড়েছে ইলিশের দাম। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, কেজি প্রতি দাম কত টাকা বেড়েছে ইলিশে, কি তথ্য জানতে পেরেছেন আপনি জানাবেন?
শুভ সকাল জেসিকা। আজকের বাজারে যে ইলিশের দরদাম, আপনি ইতিমধ্যে বলেছেন যে ভারতে যে ইলিশ রপ্তানির যে ঘোষণা এসেছে, তো এরপর থেকেই আমরা যেমনটি দেখেছি স্থানীয় বাজারগুলোতে কিন্তু ইলিশের দাম অনেকটাই বেড়েছে এবং কেজি প্রতি সেটি 200 টাকা থেকে শুরু করে প্রকার ভেদে সেটির দাম বেড়েছে 2000 টাকা পর্যন্ত। অর্থাৎ জেলেরা এই মুহূর্তে মাছ কিন্তু পাচ্ছেন, জেলেরা মাছ শিকারে গিয়ে মাছ পাচ্ছেন, কিন্তু সেই মাছের দাম কিছুদিন আগেও বলা যায় যে অনেকটা নাগালের মধ্যে ছিল, কিন্তু এই যে রপ্তানির যে খবর ভারতে, তো এই খবরের পরপরই এক প্রকার বলা যায় একটা সিন্ডিকেট তৈরি হয়েছে নতুন করে, আড়তদাররা বলছিলেন, এবং সেই সিন্ডিকেট কিন্তু মাছের দাম হঠাৎ করেই বাড়িয়ে দিয়েছেন এবং 1 কেজি ওজনের যে ইলিশ সেটির দাম বেড়েছে। সেটি আজকের বাজারে আমরা যেমনটি দেখেছি সেটি 2000 থেকে 3000 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যেটি গত দুদিন আগেও ছিল 1600 থেকে 1800 টাকা কেজি দরে। এবং যেটি 1 কেজির উপরে যে সাইজের ইলিশ রয়েছে সেই ইলিশ আগে 4000 থেকে 4500 টাকা বিক্রি হতো বলে আমরা জেনেছি, কিন্তু আজকে আড়তগুলোতে আমরা খবর নিয়েছি সেটি শুধুমাত্র আড়তগুলোতেই বিক্রি হচ্ছে 6000 থেকে 7000 টাকা কেজি দরে। অর্থাৎ যেখানে আড়তের দামই বেড়েছে সেখানে স্থানীয় বাজারে আরও উত্তাপ ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ী এবং যারা সাধারণ ক্রেতা রয়েছেন তারা। একই সাথে আরেকটি তথ্য যুক্ত করতে চাই, একই সাথে যেহেতু আগামী মাসের 13 তারিখ থেকে 22 দিনের জন্য ইলিশ ধরা নিষিদ্ধ থাকছে, তো সেই হিসেবে ক্রেতারা আশঙ্কা করছেন এই ইলিশের দাম কিন্তু আরেক ধাপ বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন। তো আজকের বাজারে যারা মাছ কিনতে এসেছেন তারা অনেকটা হতাশ প্রকাশ করেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা বলছিলেন যে ইলিশের এই আকাশচুম্বী দামের কারণে তাদের নাগালের বাইরে চলে গেছে এবং তারা প্রয়োজনীয় যে মাছ কেনা দরকার সে প্রয়োজনীয় তুলনায় কম মাছ কিনতে তারা বাধ্য হচ্ছেন। এবং একই সাথে বলছিলেন যে তারা যে বাজার যদি নিয়মিত মনিটরিং করা হয় সেক্ষেত্রে দাম অনেকটা নাগালের মধ্যে চলে আসবে। তো এমনটি আমরা জেনেছি। তো এ ছিল আমার কাছে আজকের বাজারে ইলিশের দরদাম নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে জেসিকার কাছে। জেসিকা।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ভোলা থেকে যুক্ত ছিলেন সহকর্মী Chotan Saha.